হাই বন্ধুরা, বাউন্ডুলে ডট কমে আপনাদের স্বাগত। শহরের কোলাহল থেকে দূরে সবুজের মাঝে হারিয়ে যেতে কার না ভালো লাগে? আর যদি সেই সবুজের সঙ্গে মিশে থাকে আমাদের শরীরকে সুস্থ রাখার রহস্য, তাহলে তো কথাই নেই। আজ আমরা এসেছি জঙ্গলমহলের রানী ঝাড়গ্রামের এক অসাধারণ জায়গায়, আমলাচটি ভেষজ উদ্যান বা মেডিসিন গার্ডেন। আপনারা অনেকেই ঝাড়গ্রামে এসেছেন, কিন্তু এই গুপ্তধনের খোঁজ হয়তো পাননি। গাছপালা শুধু পরিবেশের শোভা নয়, এরাই আমাদের জীবনদায়ী। এখানে প্রায় সাতশোরও বেশি প্রজাতির ভেষজ উদ্ভিদের সমাহার রয়েছে। চলুন তবে দেরি না করে ঢুকে পড়া যাক এই সবুজের রাজ্যে। ঝাড়গ্রাম শহর থেকে আমলাচটি ভেষজ উদ্যান প্রায় ন থেকে বারো কিলোমিটার দূরে। স্টেশন বা শহর থেকে আপনারা সহজে টোটো পেয়ে যাবেন। টোটোতে ঘোরার খরচ আনুমানিক আটশো থেকে বারোশো টাকা পড়তে পারে গোটা দিনের জন্য, যেখানে ঝাড়গ্রামের অন্যান্য দর্শনীয় স্থানেও ঘোরা হয়ে যাবে। রাস্তার দুপাশের এই লাল কাঁকুড়ে মাটি আর শাল পিয়ারের সারি আপনাকে এক অন্যরকম শান্তি এনে দেবে। মনটা এমনিতেই ফুরফুরে হয়ে উঠবে। এই আমলাচটি ভেষজ উদ্যানে প্রবেশের জন্য একটি নামমাত্র ফি দিতে হয়। প্রবেশ মূল্য খুব কম, মাত্র পাঁচ টাকা। আর পার্কিংয়ের জন্য সামান্য ফি পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত লাগে। পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের সিলভিকালচার সাউথ ডিভিশন এই উদ্যানটির দেখভাল করেন। একটা সুন্দর পার্কিং এরিয়াও আপনারা পেয়ে যাবেন। আর এই উদ্যানটি যাওয়ার পথে রাস্তার দুপাশে ঝাউ গাছের সারি দেখতে অসাধারণ লাগে। কেন যাবেন এবং কি কি দেখার আছে এই উদ্যানে, চলুন একবার সেটা জেনে নিই। প্রথমত এই নিরিবিলি পরিবেশ, নেই ভিড়, নেই শহরের দূষণ, শুধুমাত্র পাখির কলরব আর হাওয়ায় পাতার ফিসফিসানি। শান্তি এবং প্রকৃতির কাছাকাছি সময় কাটানোর জন্য এটি একেবারে আদর্শ। দ্বিতীয়ত, এখানে শুধু ভেষজ উদ্ভিদ নয়, আছে চব্বিশ প্রজাতির বাঁশের বাগান এবং হরিতকি, বিভিন্ন ধরনের মশলার গাছ, তমাল গাছ, জলজ উদ্ভিদ এবং বিলুপ্ত প্রায় বহু মূল্যবান গাছ। প্রায় সাতষট্টি হেক্টর জায়গা জুড়ে এই বাগানটি আমাদের শেখাবে প্রকৃতিকে নতুন করে ভালোবাসতে। এই দেখুন, এখানে প্রতিটি উদ্ভিদের পাশেই একটি সাইনবোর্ড লাগানো আছে। এখানে শুধু গাছের নাম নয়, গাছটির আঞ্চলিক নাম, বিজ্ঞানসম্মত নাম এবং সবথেকে গুরুত্বপূর্ণ এর ভেষজ গুণাবলী এবং কোন কোন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এটি সেবন করা উচিত, সেই সব কিছুরই বিস্তারিত বিবরণ দেওয়া আছে।
এই দেখুন, এটি হয়তো আমাদের খুব চেনা তুলসী, কিন্তু এর উপকারিতা সম্পর্কে আমরা একেবারেই অবগত নই। এই উদ্যানটি একরকম জীবন্ত লাইব্রেরি। এই গাছটিকে দেখুন, আমরা অনেকেই হয়তো একে আগাছা বলে ফেলে দিই, কিন্তু এই উদ্যান আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সামান্য এই উদ্ভিদও কত বড় ওষুধের উৎস হতে পারে। এই গাছটিকে দেখুন, এর নাম সিঁদুর বা লটকন, যার ফল থেকে সিঁদুর তৈরি হয়। এসব ছাড়াও এখানে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদও রয়েছে। তাছাড়া সুন্দর সুন্দর ভেষজ ফুলের গাছও রয়েছে এখানে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে বিলুপ্ত প্রায় সব ধরনের গাছ আপনারা দেখতে পাবেন এবং তাদের সম্পর্কে জানতেও পারবেন। সপ্তাহের বৃহস্পতিবার এই উদ্যানটি বন্ধ থাকে। আর দারুণ খবর হলো, যদি কোনো ভেষজ উদ্ভিদ আপনাদের খুব ভালো লেগে যায় আর আপনারা সেটিকে নিজের বাড়িতে নিয়ে যেতে চান, তবে এখান থেকে আপনারা চারাও কিনে নিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমাদের ঝাড়গ্রামের আমলাচটি ভেষজ উদ্যান ভ্রমণ এখানেই শেষ হলো। এক কথায় প্রকৃতির এক অসাধারণ পাঠশালা এটি। অনেক উদ্ভিদ দেখবেন যেগুলো আপনাদের আশেপাশে আগাছা বলে আপনারা ফেলে দেন, কিন্তু এখানে এলে তাদের গুরুত্ব, তাদের উপকারিতা, অর্থাৎ আপনার স্বাস্থ্যের জন্য সেই গাছগুলি কতটা জরুরি, সেই সব গোপন তথ্য জানতে পারবেন। তাই ঝাড়গ্রাম এলে শুধুমাত্র রাজবাড়ি বা ডিয়ার পার্ক নয়, এই ভেষজ উদ্যানকে অবশ্যই আপনার তালিকায় রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই বাউন্ডুলে ডট কম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসবো নতুন কোনো বাউন্ডলেপনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভ্রমণ করতে থাকুন। ধন্যবাদ।